আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এক বোনকে আমি Content monetizion set up করে দিলাম। তার পে আউট সেট আপ এখনো চাই নাই, তো এই জন্য হচ্ছে পে আউট সেট আপটা করতে পারি নাই। তো নেক্সট টাইম যখন পে আউট সেট আপ চাইবো, তখন আমি বলছি তাকে যে পে আউট সেট আপের জন্য আবার যদি যখন চাইবো তখন আমাকে কল দিয়ে বা নক দিয়ে, আমি আপনাকে আবার সেট আপ করে দিব না। তো কালকে রাত্রে তার Content monetizion চলে আসছে, তারপর আমি এখানে সেট আপ করে দিলাম।
আপনি মনিটাইজেশন ঢোকেন বলে মনিটাইজেশনে ঢোকেন, একদম এই দাঁড়া, একদম ইয়ে মনিটাইজেশন।
এই যে।
হ্যাঁ, এই সেট আপ হয়ে গেছে।
ও, হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ।
এবার যে
পে আউটে ঢোকেন, পে আউটে ঢোকেন আপনি।
হ্যাঁ, এগুলা।
ওই পে আউট সেট আপ ওই উপরে উপরে যে নীল চিহ্ন দেওয়া না, ওইটা ঢোকেন।
তাই দাও।
ও না, আপনার তো মনে হয় ইয়ে ঢোকেন তো, যে আপনার এখানে না, ওই সেটিং এ ঢোকেন, সেটিং এ যে উপরে উপরে, এখানে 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 এখানে।
হ্যাঁ, সেটা ঠিক আছে।
ওই উপরে সেটিং আছে না, সেটিং এর চিহ্ন।
ঠিক আছে তো।
হ্যাঁ, আচ্ছা, আপনার হচ্ছে কি, আমি বলি, অনেকের হচ্ছে কি পে আউট হচ্ছে আপনার কয়েক মাস টাইম লাগে এটা সেট আপ করার জন্য, ঠিক আছে? তো এটা আপনার যখন ডলার $100 বা $50 আর $40 এরকম হইব, তখন আপনার এই সেট আপ করার জন্য অপশন দিব, ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার জন্য। তারপরে এই করে এখন আপনারা দেয় না এটা, ঠিক আছে?
ও আচ্ছা।
এখন আপনার ভিডিও ছাড়লে আপনার ভিডিওতে ইনকাম হইব, তারপর হচ্ছে ইনকাম হইব, ঠিক আছে?
ও মানে এখন কি আমার মনিটাইজেশন চালু হয়েছে?
হ্যাঁ, চালু হয়েছে, চালু হয়েছে। আজকে এখন যে ভিডিও ছাড়বেন,
পরে
হ্যাঁ, ডলার যোগ হইব, ডলার যোগ হইব। কিন্তু আপনার ওই ডলার যোগ হওয়ার পর আপনার ব্যাংক সেট আপ যখন চাইবো তখন আমার একটা নক করেন, আমি সেট আপ করে দিব না, ঠিক আছে? এখনো চাই না আর কি, এটা আপডেট করতে পারবেন না এখন আর।
ঠিক আছে। এখন মানে কালকে আসছে তো, আমি ওই সেটা কিন্তু আপনার যদি কোনো কিছু হয়ে যায় এই জন্য কি।
ও আচ্ছা আচ্ছা। এখন আপনি ভিডিও ছাড়েন, ছবি ছাড়েন, স্টোরি ছাড়েন, এখন ইনকাম হবে। আর আগের ভিডিও গুলা, আগে যে
আমার কত মানে বয়স ইয়ে হবে না তো বলবো
এই নেক্সট পে আউট হচ্ছে আপনার যখন এক মাসে আপনার $100 হইব, তখন আপনার ওই নেক্সট পে আউটে মানে
এটা কি কত টাকা?
এখানে হলো $8, $8।
ও মানে আরেকটা বার হয়েছে, তো 100 টাকা হইবো ইনশাল্লাহ।
হ্যাঁ, $100 হইলে তখন আপনার ওই নেক্সট পে আউটে অটোমেটিক চলে আসবে। তারপর আপনার ওইটা পেড করে দিব আর কি, ব্যাংকে পেড করে দিব আর কি।
ও আচ্ছা ভাইয়া, বুঝছি এবার তাইলে আমি তাহলে যখন আমার ওটা আসবো তখন হইলে আপনার আমি আবার নক দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
খুব একটা খালি আমি তিন চার যাচ্ছি। আর
না না, টিন সার্ভে তো না, অনেকের আবার চায়, অনেকের আবার কি আপনার আইডিতে অনেকের নগদ নগদ হচ্ছে পে আউট সেটা আপনার করতে বলে অনেকের, আর অনেকের হচ্ছে।
ভালো আছে, ডলার বেশি এজন্য।
না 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 না, এরকম না, অনেকের এক এক আইডি এক এক রকম সিস্টেম চলে, ঠিক আছে?
কত ডলার কত?
$100 আপনার হচ্ছে, এক মিনিট, আপনার 12,300 টাকা।
খাদ্য লাগে। খাদ্য লাগে। ইনশাল্লাহ যদি থাকি কাজে তাহলে
হ্যাঁ, এই ভিডিও করতে থাকেন। আমার এই যে আমার এলাকায় এক ছোট ভাই, ও এই মাসে $200 ইনকাম করছে।
পেজ কি বড় না দিল তো হয় না ভাইয়া বেশি?
ওর পেজ হচ্ছে কত, এই যে এখন 10,000 ফলোয়ার হয়েছে আর কি।
আমাদের 6200।
যাক হইব, ভিডিও ছাড়তে থাকেন আপনারা, মেয়ে মানুষ আরো বেশি হইব ভিউ।
আমি হচ্ছে আপনার লাইফ স্টাইল, সমাজ লাইফ স্টাইল, মানে নিত্যদিনের।
হ্যাঁ বুঝছি বুঝছি, এই ছাড়তে থাকেন, হইবই একটা, কোন একদিন টাকা ইনকাম করতে পারবেন, সমস্যা নাই।
এখন কি থেকে আসবে ইনকাম স্টোরি তারপর?
হ্যাঁ স্টোরি, আপনার ফটো, ওই আপনি মনিশন ঢোকেন বলে ঢুকলেই দেখতে পারবেন। আপনি ইয়ে ঢোকেন, ওই টুলসে ঢোকেন, টুলসে টুলসে ওই যে ইয়ে দেয়া, এখানে না, একবার নিচে যায় টুলসে যান, টুলসে আপনার ইয়ে প্রফেশনাল মোডে যায়, তারপরে টুলসে যান, নিচে দেখেন টুলস লেখা আছে, টুলস।
ও ওই যে তো।
হ্যাঁ তারপর ওই যে মনিটেশনে যান,
10 10 টাকা।
তাই এখানে যে মনিটেশনে যান, এই মনিটেশনে যান, এটার ভিতরে যান।
এখন তো আর কি তো কোনো ইনকাম নাই।
0 0 না, এখন সেট আপ করলেন না, এই আজকে আপনার বিকালের দিকে ছবি, এখন ছবি ছাড়েন, দেখেন বিকালের দিকে 1 সেন্ট 2 সেন্ট চলে আসবে। ওটা ঢুকে ঢুকে চাপ দেন, ওটা চাপ দেন বলে ওই মনিটেশনে দেখেন না, কন্টেন্ট মনিটেশনে চাপ দেন।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে ফটোস, তারপর হচ্ছে স্টোরি, ভিডিও।
আজকে চালু করছি এই জন্য মনে হয় মানে
হ্যাঁ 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 হ্যাঁ
এটা থেকে দিতে হয়।
হ্যাঁ, স্টার থেকে, আপনার টেক্সট থেকে, স্টোরি থেকে, ভিডিও থেকে, রিলস থেকে।
যাক গণ হয়তো দিয়ে দিচ্ছে অনেক মাস আমার পেজ 4 মাস কাজ করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আছে না,
Thank you ভাইয়া হওয়ার জন্য।
Welcome. আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, আল্লাহ হাফেজ।